আপনি এখন যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাথরুম কিচেন বারান্দা যে সাইজটা থাকে অ্যাভেলেবেল আড়াই ফিট বাই সাত ফিট, মানে পাশে হচ্ছে গিয়ে আপনার তিরিশ ইঞ্চি আর লম্বা উচ্চতা হচ্ছে গিয়ে সাত ফিট। মানে একটা বাথরুমের যে গ্যাপটা থাকে আড়াই ফিট সাত ফিট সেম ওই মাপে এই ডোরগুলো।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি আছি তালতলা আগারগাঁও। আমার পিছনে যে ডোরগুলো দেখতেছেন এই ডোরগুলো হচ্ছে মোস্তফা কোম্পানির মোস্তফা কোরিয়ান কেবিএল ডোর। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান। এই ডোরগুলো আপনারা বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে ইউজ করতে পারবেন। আপনারা অনেকে ভাবতেছেন যে আপনাদের পছন্দের ডোরগুলো কোথায় পাবেন, কিভাবে কিনবেন, কেন কিনবেন, এদের লংজিভিটি কেমন, কোয়ালিটি কেমন। তা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ওনাদের ডিটেলস আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখলে দরজা সম্পর্কে আপনার ধারণা একদম চেঞ্জ হয়ে যাবে। এই ডোরগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয় অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যন্ত ফ্রি পৌঁছে দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনাদের বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডোরগুলো কিন্তু আমরা ঢাকা জেলার মধ্যে সরাসরি সাইডে পৌঁছে দিয়েছি কোম্পানির গাড়ি দিয়ে। আজকে সরাসরি সাইড ভিজিট করতে চলে আসছি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো ভিউয়ার্স, যদি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
ঘর সাজানোর ক্ষেত্রে দরজার সৌন্দর্য আর টেকসইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাই তো সর্বপ্রথম সবার পছন্দের প্রথম ডোর হচ্ছে কেবিএস ডোর। আপনারা এই ডোরগুলোর সাথে চাইলে ম্যাচিং করে আপনারা সেম ক্যাটডোরগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে দেখেই, হ্যাঁ সেম ক্যাটডোর আপনারা ম্যাচিং করে এভাবে নিতে পারবেন। এই ডোরগুলো কখনো পোকামাকড় খাবে না, গুণ পোকা ধরবে না, কালারও ডিসকালার হবে না। মানে ওনার সাততলা ভবন, আপাতত উনি দ্বিতীয় তলা আর তৃতীয় তলার জন্য আমাদের কাছ থেকে দশ পিস ক্যাটডোর দশ পিস ডোর নিয়ে এসে দোতলা এবং নিচতলা সবগুলো ডোর আজকে আপনাদেরকে আমি একটি একটি করে সবগুলো ডোর দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। যে কোনো সাইজ, ডিজাইন, কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যে ডিজাইনটা দেখতেছেন এইটা কিন্তু আবার চাইলে সেম ডিজাইনটা আপনারা কফির মধ্যে নিতে পারবেন, হোয়াইটের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ এস এস স্টিলের দেখতে পাচ্ছেন প্রজাপতি কবজা, চার পিস করে কবজা দেওয়া থাকবে এরকম সম্পূর্ণ এস এস স্টিলের। কখনো পানি লাগলেও, কারণ ওয়াশরুমে আপনার পানি লাগবে, ঠিক আছে, যাতে পানিতে সমস্যা না হয়, জং না ধরে, সেক্ষেত্রে কবজাগুলো এস এস দেওয়ার চেষ্টা করছে কোম্পানি। দেখতে পাচ্ছেন পিছন সাইডে কিন্তু একটি করে সিট কিনে দেওয়া যায় কোম্পানি, সম্পূর্ণ স্টিলের, ঠিক আছে। Back side front side same design same colour থাকবে। আপনি এখন যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাথরুম কিচেন বারান্দা যে সাইজটা থাকে অ্যাভেলেবেল আড়াই ফিট বাই সাত ফিট, মানে পাশে হচ্ছে গিয়ে আপনার তিরিশ ইঞ্চি আর লম্বা উচ্চতা হচ্ছে গিয়ে সাত ফিট। মানে একটা বাথরুমের যে গ্যাপটা থাকে আড়াই ফিট সাত ফিট সেম ওই মাপে এই ডোরগুলো। যাদের ব্ল্যাক কালার চয়েস তারা এই ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন এই ডোরগুলো। মাশাআল্লাহ, এই ডোরটা খুবই সুন্দর। হ্যাঁ, এরকম একটি ডোর লাগাইলে আপনার রুমের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পাবে। এটা কিন্তু পলি করা, পলির যদি আপনাকে একটি করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কালারটা খুবই স্মুথ ফিনিশিং, মোস্তফা লোগো দেওয়া থাকবে এভাবে, ঠিক আছে। এই ডোরগুলো back side front side same design same colour.